Joy Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। আশা করি কালকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যাই হোক, আজকে সকাল সাতটা থেকে কারেন্ট চলে গেছে। এখন তোমরা জেনারেটরের শব্দ শুনতেই পাচ্ছ, পুরো এরিয়াটাই কারেন্ট চলে গেছে। আর আসবে নাকি দশটার সময়। তো বহুত তকলিফ, ওই অবস্থাতেই স্নান সেরে ঠাকুর পুজো সেরে রান্না সেরে চলে এসেছি, ভাত ডাল আলু সেদ্ধ। তো এখনো দোকান খোলা হয়নি, আমি দোকানের সামনে এসেছি, কেউ আসেও নি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক কাদের মাধ্যমে, ফিরে আসছি আবার একটু পর। সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা বেজে গেল, এখনো অবধি কারেন্ট আসলো না। কি গরম লাগছে মাগো। ওই যে গেছে কারেন্ট, সকাল থেকে গেছে। ওহো, কারেন্ট নাই, কারেন্ট নাই, সবাই কারেন্টের জন্য অস্থির। এই যে একজনকে দেখো কি অবস্থা সবার, কারেন্ট নাই। সেই সকাল থেকে গেছে, সাতটা থেকে এখন অবধি আসেনি, বারোটা বেজে গেল। আর শুধু মাছি মাছি মাছি। বাইরে রোদ দেখো কিরকম, মানে সাংঘাতিক রোদ বাইরে।
କଣ ଫଟୋ ଉଠେଇବ ନା? ଏଇ ଲାଇନ କଟି
କେଇଟା ବେଳକୁ ଆସିବ କେ ଜାଣି?
ଲାଇନ କାମ ଚାଲିଛି ବା ଜୋରସୋର। ସେଇ ଯୋଉ ବେଦ ଭବନ ପାଖରେ ଆଠ ଦଶ ଜଣ ଲାଗିଛନ୍ତି କାମରେ।
ହଁ,
ଏ ନୂଆ ତାର ଗୋଟେ ଲଗା ହଉଛି।
এটা ନବୀନ ତାର ଗଲା, ମୋଦି ତାର ଆଇଲା। ভারতবর্ষ ভিতরে ସବୁଠାରୁ ଭଲ মানে ফার্স্ট এটা স্টার্ট হয়েছি মানে পানি পানি দেওয়াটা। উফ ভগবান, কি গরম কি গরম, আর থাকা যাচ্ছে না গো, এতক্ষণ থাকলাম আর থাকা যাচ্ছে না। সব লাগিয়ে লাইন সব কাটাকাটি হয়ে গেছে তার সব থাম্বা থেকে, আবার কি সব নতুন নতুন তার জুড়ছে। আর এই যে রথযাত্রা আসলো, এখন এইরকম জ্বালিয়ে মারবে, শুধু কারেন্ট যাবে কারেন্ট যাবে কারেন্ট যাবে। আজকে এই পাড়াতে কাজ, কালকে ওই পাড়াতে কাজ, আর আমাদের তো এই এরিয়াটা পুরো আজকে কাজ হচ্ছে। মরে গেলাম গরমের জ্বালায়। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে। তো ফ্রেন্ডস এইমাত্র ঘরে ঢুকলাম দুটো বাজতে দশ মিনিটে, আর ঘরে ঢুকেছি কারেন্ট আসলো। জয় জগন্নাথ। উফ, একটু আশ্বস্তি পেলাম। এবার যাই একদম গিয়ে কাপড় চোপড় তো ছেড়ে দিয়েছি, গিয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসি। ঘরে এমন অবস্থা, কারোর এক ফোঁটা জলও খাওয়ার জন্য ছিল না সত্যি। যাক, তো কাজটা সেরে ফেলি, আবার এ রান্নাটা সোমবার ডালটা সোমবার দেবো, ব্যাস ভাত খাবো। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। কি সুন্দর হাওয়া দিচ্ছে আছে, কিন্তু তবুও কি সুন্দর হাওয়া দিচ্ছে।
কিন্তু দোকানের ভেতরটাতে তো ঢুকে গেলেই গরম, প্রচণ্ড গরম লাগে দোকানের ভেতরে ঢুকে গেলে। পুরীতে বেড়াতে আসা আর ঘরে ফিরে যাওয়ার সময় হাতে মহাপ্রসাদ খাজা থাকবে না, এটা কখনো হয়? আর এই যে কতজনকে দেখো, এইটা হচ্ছে গোবিন্দ মণ্ডপ, এই জায়গাটার নাম গোবিন্দ মণ্ডপ। আমার বাঁ পাশে যে গাছটা দেখছো ওটা গোবিন্দ মণ্ডপ। তো যাই হোক, এখান থেকে বিকেলবেলা অনেকেই এবার বেরোচ্ছে, যাবে মন্দিরে, ধ্বজা ওঠা দেখবে, তারপরে মন্দিরের আরতি, সন্ধ্যা আরতি, এইসব দেখে ওরা বাড়ি ফিরবে। একসঙ্গে সবাই বেরিয়ে পড়লো। মোটামুটি এখন বেশ ভালোই হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটাও আছে। তো জানি না দোকানে গেলে কি হবে। তো ভাবছি দোকানের ভেতরে কাপড়ের গরম আর যে আলো রয়েছে, লাইট জ্বলছে, ওগুলো তো সাংঘাতিক গরম হয়। তো ভাবছি ওগুলোতে নিশ্চয়ই গরম হবে। তো দেখা যাক, মৌসুমি নাকি চলে এসছে, কবে যে আমাদের পুরীতে আসছে ভগবান জানে। বলেন বলেন। তো ফ্রেন্ডস এখন দোকানে এসে পৌঁছালাম, সাড়ে চারটে বাজে।
ପ୍ୟାକେଟ ଉଠିକି ଆସିଲି।
হ্যাঁ
ମାମୁଁ ସେଠି ବସିଛନ୍ତି, ତମେ ଏଇଠି ବସିଛ, ଟିକେ ପଳେଇ।
এটা ମୌସମ
ଆସ୍ତେ ଆସ୍ତେ ଭାଇ ମୁଣ୍ଡଟା କୁଣ୍ଡଉଛନ୍ତି।
ମୁଁ ମୁଣ୍ଡ କୁଣ୍ଡେଇନି ବା, ଏଇଟା ସକାଳୁ ବନ୍ଧା ହେଇଛି, ଖାଲି ଏଇଟା କୁଣ୍ଡେଇକି ମାରିଦେଇ ଆଇଲି। ଜମା ଆସିବାକୁ ଇଚ୍ଛା ହଉନି ଚାରିଟା ବେଳେ। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, দারুণ হাওয়া দিচ্ছে। ওটা এমন গরম লাগছিল বুঝতে পারিনি যে বাইরে এমন হাওয়া দিচ্ছে, দোকানের ভেতরটা কিন্তু খুব গরম। রাস্তা এখনো জমজমাট পুরো। আজকে যেহেতু শনিবার, সেকেন্ড স্যাটারডে, অনেক অফিস ছুটি, সেই জন্য সব সেকেন্ড স্যাটারডে চলে এসছে। বাপরে বাপ, কিরকম ভিড় দেখো। আজকে আর কালকে দুদিন তো এখন পুরো ভিড় থাকবেই। ফ্রেন্ডস তো চলে আসলাম বাড়ি। বাড়ি অনেকক্ষণ আগেই এসেছি, দশটা কুড়ি বেজে গেছে। এসে একদম গিয়ে একটা ভালো স্নান করলাম, স্নান সেরে তারপরে আসলাম। ঘরটরগুলো সব ঝাড় দেবো আর একটু ফ্যানের হাওয়া খাবো, বাস এটাই হচ্ছে কাজ। শুধু স্নানটাই করে এসেছি। ওফ, আজকে সারাদিন যেভাবে গরমে কেটেছে আমার মাথা একদম যন্ত্রণা হয়ে গেছে। তো চলো তাহলে একটু পরে ফিরে আসছি। ফ্রেন্ডস শুতে শুতে শুয়ে পড়েছিলাম, এগারোটা পনেরো হয়ে গেছে।
কি করব, রান্না তো কিছু নেই, রুটি রয়েছে, শুধু একটু ছানা নিয়ে এসেছি, ব্যাস রুটি আর ছানা খেয়ে দেবো। কি বলতো, ভীষণ মাথা ব্যথা করছে জানো তো। আর আজকে যা গরম, শুধু রোদ আর গরম, এই দুটোই মাথায় ঢুকেছে। আর মানে কি বলবো, সকাল থেকে মানে সব ফ্যান ট্যান বন্ধ, খুব কষ্টে আজকে দিনটা সকালবেলাটা বেরিয়ে গেছে। তারপরে সারা দুপুর লাইন মানে যা, যদিও কারেন্ট এলো, আবার সেই যাচ্ছে আসছে। আবার বিকেলবেলা দোকানে গেলাম, তখন লোকের খুব ভিড়, কিন্তু বেচা কেনা খুব কম, লোকের ভিড়। আর সেই গরমের মধ্যেও আরও মাথা ব্যথা, মানে আজকে সারাদিনটা আমার শুধু মাথা ব্যথাতেই কাটলো। ভীষণ মাথা ব্যথা সত্যি, মানে একটা সাইডে এই যে ব্যথাটা শুরু হয় না, এটা প্রচণ্ড কষ্টের হয়। তো যাই হোক, এখন যাচ্ছি কি বলো তো, ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করে পাঠিয়ে দিই, তারপরে আবার নিজে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো আজকে, আজকে আর ভালো লাগছে না কিছু। আর ইদানিং দেখছি আমার পায়ের নিচটা না খুব ব্যথা করছে, বুঝতে পারছি না যে চটিটার জন্য, মানে চটির দোষে হচ্ছে কি আলাদা কিছু হয়েছে। তো যাই হোক, ওটা দিয়ে আর মন দিচ্ছি না আমি, যা হচ্ছে হোক গা, দোকান তো যেতেই হবে, সে পায়ে ব্যথা হোক বা মাথায় ব্যথা হোক। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। জানি তোমাদের মানে মানে কি বলবো, মশালা কিছু দিতে পারছি না আর কি। তো যাই হোক, কালকের দিনটা তো বাইরে বেরিয়েছিলাম, সেই জন্যে কালকের বাইরে গিয়ে ভিডিওটা করেছিলাম। এর মধ্যে আরেকটা যাওয়ারও যাওয়ার আছে, তো দেখি যদি সময় পাই তো বেরোবো, নিশ্চয়ই বেরোবো। তো জানি না সে ভিডিওটাও কীরকম হবে, তবে হ্যাঁ যেদিন বেরোবো সেদিনকে তো তোমাদের জানিয়েই যাবো যে আমি যাচ্ছি কোথাও। তো চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করছি, কেমন? আর তোমাদের কমেন্ট যদি আমি পড়ি না, তো আমার আরও অনেক ইন্টারেস্ট আসবে জানো তো, মানে আরও উৎসাহ বাড়বে। তবে হ্যাঁ, এ পর্যন্ত তোমরা যারা আমাকে ভালোবাসা দিয়েছো শেষের জন্য তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, যে এ পর্যন্ত তোমরা আমাকে নিয়ে আসতে পেরেছো। তো সেরকম ভালোবাসা না পেলে তো আমি আসতে পারতাম না, তাই না? তো সবথেকে বড় জিনিস হচ্ছে তোমাদের ভালোবাসা, তোমরা পাশে আছো বলেই মানে কি বলবো, আরও এগোতে ইচ্ছে করছে। মাঝে মধ্যে মনে হয় যে ভিডিওটা ছেড়ে দেবো, তারপর আবার ভাবি না না, আমি যাদের ভালোবাসা পাচ্ছি তারা তো আমার জন্য অপেক্ষা করে থাকবে, তাই না? তো কি করে আমি ভিডিওটা ছেড়ে দিই, ছোটো হোক বড় হোক একটু ভিডিও তো দিতেই হবে, তোমাদের সঙ্গে একটু দেখা তো করতেই হবে, তোমাদের সঙ্গে একটু কথা তো বলতেই হবে, তাই না? আমার ভালো মন্দগুলো তো তোমাদের জানাতেই হবে, তো সেই জন্যই আমার ছুটে আসা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসবো আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।